আপনাকে ধন্যবাদ। নিয়ামতপুর উপজেলা বরাবরই একটি শান্তিপ্রিয় উপজেলা। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট উপলক্ষে নওগাঁ জেলার মাননীয় পুলিশ সুপার স্যারের সার্বিক দিক নির্দেশনা এবং তত্ত্বাবধানে আসন্ন নির্বাচন উপলক্ষে আইন শৃঙ্খলা রক্ষায় পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। ৫ স্তরের নিরাপত্তা ব্যবস্থা থাকবে ভোটের দিন থেকে ভোটের পর পর্যন্ত। সেখানে বাংলাদেশ পুলিশ, বিজিবি, আনসার, সেনাবাহিনী, নির্বাহী ম্যাজিস্ট্রেট, র্যাব, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট পর্যাপ্ত পরিমাণে নিয়োজিত থাকবেন। তো আমাদের এই নির্বাচনকে কেন্দ্র করে আমরা কোনো আইন শৃঙ্খলার অবনতি হওয়ার কোনো সম্ভাবনা দেখছি না। নওগাঁ জেলার নিয়ামতপুর থানার লোকজন বরাবরই শান্তিপ্রিয়। এই যাবৎ পর্যন্ত নির্বাচনী প্রচার প্রচারণায় বড় কোনো ধরনের সহিংসতার ঘটনা ঘটেনি। আমরা আশা করছি আমরা নির্বিঘ্নে আমাদের এই নির্বাচনী কার্যক্রম কোনো ধরনের সহিংস ঘটনা ছাড়াই আমরা সম্পন্ন করতে পারব।